গোটা রাজ্য জুড়ে অনুপ্রবেশ মারাত্মকভাবে বৃদ্ধি পেয়েছে। প্রায় প্রতিনিয়ত বিভিন্নভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় রোহিঙ্গা সহ ভিন দেশিদের আটক হওয়ার খবর সামনে আসছে। এবার তেলিয়ামুড়া মহকুমার মুঙ্গিয়াকামী থানার অন্তর্গত একচল্লিশ মাইল এলাকাতে স্থানীয় পুলিশের হাতে নাকা চেকিং এর সময় পুলিশ দুই রোহিঙ্গা নাগরিককে আটক করে। এর মধ্যে একজন মহিলা। মুঙ্গিয়াকামী পুলিশ নাকা পয়েন্টে রুটিন চেকিং করছিল, তখন তেলিয়ামুড়ার দিক থেকে একটা টমটম করে তিনজন লোক আসছিল। পুলিশ দেখে একজন টমটম থেকে দৌড়ে নেমে যায়, কিন্তু বাকিদের পুলিশ আটক করে নেয়। এর পরবর্তী সময় পুলিশ আটককৃত ব্যক্তিদের তল্লাশি করে তাদের কাছ থেকে যে I card উদ্ধার করেছে সে মূলে পুলিশ নিশ্চিত হয় যে তারা রোহিঙ্গা। টমটম চালক পঙ্কজ দাসকেও পুলিশ আটক করে প্রয়োজনীয় জিজ্ঞাসাবাদ করছে। গোটা ঘটনার পরিপ্রেক্ষিতে ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়েছে এবং আরও একবার সীমান্ত নিরাপত্তার দিকে প্রশ্ন উঠছে।
আজকে আমরা মুঙ্গিয়াকামী থানার স্টাফরা যখন নাকা ডিউটি করছিল, আনুমানিক রাত্রে নয়টা নয়টার সময় একটা টমটম গাড়ি আসছিল, তেলিয়ামুড়া থেকে আমবাসা যাচ্ছিল। তো আমরা মুঙ্গিয়াকামীর একচল্লিশ মাইল নাকা পয়েন্টে চেকিং করার সময় আমরা ওই টমটমে তিনজন লোক ছিল। তো একজন লোক আমরা পুলিশকে দেখি দেখেই সে ওইখান থেকে সে পালিয়ে গেছে। তো বাকি যে দুইজন ছিল, আমরা ওনারকে জিজ্ঞাসা করার পরে ওনার আইডি কার্ড দেখার পরে আমরা জানতাম পারি যে ওনারা রোহিঙ্গা। তো আমরা ওনারা দুজনকে আমরা ডিটেন করছি। ওখানে একটা স্পেসিফিক আমরা আইন মোতাবেক ওনার এগেনস্টে আমরা কেস রেজিস্টার করা হয়েছে।
Bureau report, News Daily Bharat.